পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন জাহান্নামীদের পোশাক, জাহান্নামীদের বিছানা কেমন হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা কাফের হবে, যাদের ঈমান থাকবে না, তাদের জন্য আগুনের তৈরি করা পোশাক পরিয়ে দেওয়া হবে, তাদের মাথার উপরে জ্বলন্ত আগুন দেওয়া হবে। তাহলে আমরা বুঝতে পারলাম, যারা জাহান্নামে যাবে তাদেরকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। কিসের পোশাক? আগুনের পোশাক। মাথার উপরে জ্বলন্ত আগুন দেওয়া হবে। এখন দুনিয়ার শাস্তি আমাদের 33,000 ভোল্টের কোনো শাস্তি নয়। যদি 33,000 ভোল্টে যদি কেউ যদি একটা তারের সাথে যদি কেউ লেগে যায়, তাকে সেকেন্ডের ভিতরে জ্বালিয়ে ফেলার জন্য শক্তি রাখে নাকি রাখে না? বিদ্যুতে, আমাদের যে বিদ্যুতের লাইন আছে, 33,000 ভোল্টের যদি কেউ যদি সেখানে তারের সাথে যদি, কেবলের সাথে যদি লাগে, তাহলে তাকে সেকেন্ডের ভিতরে জ্বালিয়ে ফেলবে, পুড়িয়ে ফেলবে। এর থেকে হাজার হাজার গুণে বেশি শক্তিমান হবে জাহান্নামের আগুন। আপনি ওই জাহান্নামের আগুনকে ভয় করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জাহান্নামীদের কিভাবে গ্রাস করা হবে? মিনহুম মান তাখুযুন নারা ইলা কাবাইহি।